হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখে বুঝতেই পারছো আমি আর মা কিন্তু রেডি হয়ে গিয়েছি গুনগুনের স্কুলে। তো স্কুল থেকে কিন্তু বাড়িতেও চলে এসেছি। কিসের জন্য গিয়েছিলাম স্কুলে তোমাদেরকে কিন্তু সবটাই জানাবো। তো তার আগে দেখো গুনগুন কি করছে, চলো গুনগুনকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
আরেকটা ক্লিপ খুলে গেছিল।
চটিটা কে বেঁধে দিয়েছে তোমার? দেখি বসো সামনে, আচ্ছা তুমি বসো একটু দেখি তোমাকে।
আরেকটা ক্লিপ খুলে গেছিল। আরেকটা ক্লিপ খুলে গেছিল।
সামনে এসো না, সামনে এসো না, ওদিকে যাও। এই না চশমা না, চশমা পরো। তো স্কুলে কিসের জন্য গিয়েছিলাম চলো তোমাদেরকে একটু বলে দিই। তো গুনগুনকে নিয়ে যেহেতু আমরা চলে যাব শিলিগুড়িতে, তা তার জন্য কিন্তু ছুটি নেওয়ার জন্য গিয়েছিলাম স্কুলে। তো গুনগুনকে যেহেতু পাঁচ দিন পর ডাক্তার দেখাতে হবে আর আমারও কানটা দেখাতে হবে ডাক্তারকে, তো তার জন্য স্কুল থেকে ছুটি নিয়ে এসেছি। তাই জন্য আমি সোমবারে যেহেতু বন্ধ ছিল স্পোর্টসের পরের দিন, তো মঙ্গলবারই গেলাম আমি আর মা, মানে ছুটিটা নেওয়ার জন্য আর কি স্কুলে। তো দেখো ওখান থেকে আসার পথে না মানে সুফলা যে দোকানটা পড়ে আমাদের আর কি, ওখান থেকে কী কী নিয়ে এসেছিলাম তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো একটা আচার নিয়েছি, কলা নিয়েছি, পাউরুটি নিয়েছি, এক টোস্টের প্যাকেট নিয়েছি ওখানে এখানে খাবো বলে। আর গুনগুনের জন্য স্কুল থেকে নিয়ে এসেছিলাম যে পমপমটা যেটা নিয়ে গেছিলো মানে মানে স্পোর্টসের দিন, তো এই পমপমটা স্কুল থেকে মানে দিয়ে দিয়েছে, মানে সব প্রত্যেকটা বাচ্চাকেই দিয়ে দিয়েছে। তো ওটা নিয়ে নিয়েছি, ওটা নিয়ে দেখো না কত নাচছে ও এখন। তো তো বিকেলে বিকেল হয়ে গেল, তো বিকেলবেলা মঙ্গলবার বিকেলেই আর কি দেখাচ্ছি তোমাদেরকে এটা। তো বিকেলের দিকে গিয়েছিলাম হাজব্যান্ডের সাথে একটু টিভির দোকানে, মানে আমাদের টিভিটা না একটু মানে মানে প্রবলেম দিচ্ছে আর কি, মানে খারাপ হয়ে গেছে, মানে টিভিটা চলছে না। তো তার জন্যে এখন নতুন একটা দোকানে গিয়েছিলাম টিভি দেখতে। তো ফেরার পথে মানে এরকম মোমো মানে চাউমিন নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এই দোকানটাতে কিন্তু আমি এর আগেও খেয়েছি, তো খাবারটা কিন্তু বেশ সুন্দর ছিল খেতে। তো বাড়ির জন্য প্যাকিং করে নিয়েছি। আর দেখো গাড়িতেও বসে পড়েছি, এখন সোজা চলে যাবো। গুনগুনের জন্য ভাবছি একটু চিপস নেবো। তো এখানে না মানে হট অ্যান্ড চিপসের একটা দোকান আছে, মানে গরম গরম চিপস পাওয়া যায়, তো ওখানে যাচ্ছি। আর তার আগে তোমাদেরকে চলো একটু রাস্তাটা দেখিয়ে দিই। আর বেশ ভালো শীতের রাস্তাতে বেশ ভালো লাগছিলো বেশ যেতে, আর বেশ ফাঁকা ফাঁকা লাগছিলো। তো তোমাদেরকে ভাবলাম একটু রাস্তাটাও শেয়ার করে দিই। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছ হট চিপসের দোকানটা, এখানে কিন্তু সমস্ত কিছু যা যা দেখছো আর কি দোকানে সবগুলো কিন্তু এখানে নিজে হাতে তৈরি করে। তো এরকম দোকান কিন্তু শুধু জলপাইগুড়িতে না, শিলিগুড়িতেও রয়েছে। যে ডাক্তারের কাছে গুনগুনকে দেখাতে যাই, তো ডাক্তারখানার পাশেই কিন্তু ঠিক রয়েছে এই দোকানটা। তো এইটা ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই, জলপাইগুড়িতে দোকানটা একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখো সঙ্গে সঙ্গে আলুগুলোকে নিয়ে এইভাবেই কিন্তু গোটা গোটা আলুগুলোকে কেটে কেটে কীভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছে আর কি সুন্দর করে ভাজা হচ্ছে। তো ভাজাটা দেখে এত ভালো লাগছিলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেওয়া যাক। আর দোকানে যা যা রাখা আছে, মানে কলার চিপস বলো, মানে চানাচুর বলো, মানে ঝালমুট, মানে যা যা আছে আর কি, সবগুলোর নাম তো আমি বলতে পারছি না ঠিক মতন, সবগুলো কিন্তু এই নিজে হাতে এখানেই তৈরি করা হয় দোকানে।
বেশ সুন্দর লাগলো দেখে, তোমাদেরকে ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো এখান থেকে কিন্তু আমরা আর কিছু নিইনি, শুধু চিপসই নিয়েছিলাম। আর মানে গুনগুন খাবে, আমরা সবাই খাবো আর কি। এই যে আলু ভাজাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এই দোকানের তৈরি, বেশ ভালোই লাগছিলো। তো এখন কিন্তু সোজা চলে গেলাম, চলে যাব বুধবারের ভিডিও নিয়ে। তো বুধবার দিন সকালে ঘুম থেকে উঠে কী কী করলাম তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর বুধবার দিনই কিন্তু রওনা দিব শিলিগুড়ির পথে। তো তার আগে দেখো সকালে এখানে সয়াবিন রেডি করে নিয়েছি, আর এখানে কিন্তু ভাতের জল বসিয়ে ভাতও দিয়ে দিই, মানে ভাত কিন্তু প্রায় হয়ে গেছে বলতে গেলে। আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আর মানে ডিম শুদ্ধ দিয়েছি মানে হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড যেহেতু বুধবার করে বাড়ি থেকে খাবার নিয়ে যায়, বুধবারে বাড়িতে আসে না, দূরে দূরে যায়, তো তো তার জন্য কিন্তু বুধবার দিন ওকে টিফিন প্যাক করে দিতে হয়। তো সোয়াবিনের তরকারি করবো, তো তার মধ্যেই মানে মানে ঝোল টাইপ করবো, তার মধ্যে ডিম দুটো দিয়ে দেবো, ও একবারে খেয়ে একবারে নিয়ে চলে যাবে। তো বুধবারে বলতে গেলে কিন্তু এটা কিন্তু অনেক পুরোনো ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, ডিসেম্বরের নয় তারিখ আর দশ তারিখের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তা আমি তো বলেইছি আমার এতটাই অসুবিধা হচ্ছিলো দেখে আমি কোনো ভিডিও এতদিন পোস্ট করিনি, তো আস্তে আস্তে কিন্তু ভিডিওগুলোকে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি সয়াবিন রান্না করি। সয়াবিনটাকে কিন্তু ভেজে নিয়েছি আর তেল দিয়ে পেঁয়াজ আর মানে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর সয়াবিন কিন্তু একটু মাংস মতন করে রান্না করলেই কিন্তু খেতে ভালো লাগে। তা আমি কিন্তু না আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম আর সেদ্ধ করে টুকরো করে নিয়েছি। তারপরেই কিন্তু আমি এই পেঁয়াজের মধ্যে একবার দিয়ে দিচ্ছি, মানে এর মধ্যে ভাজাও হয়ে যাবে। আর মশলা তো তোমরা জানোই কম বেশ, মাংসতে যা যা মশলা লাগে সয়াবিনের তরকারি কিন্তু সেম মশলাই লাগে, একটু উনিশ আর বিশ এটাই তফাৎ। তো আমি এর মধ্যে দিয়ে দিয়ে একদম সব কিছু দিয়ে কিন্তু কষে নিয়েছিলাম। আর সয়াবিনটাকেও কিন্তু এর মধ্যে দিয়ে আরেকবার কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, এইভাবেই কিন্তু সয়াবিনের তরকারি খেতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে খেতে। তো কিসের জন্য আসতে আসছি শিলিগুড়িতে তোমাদেরকে তো বল বলেইছি আমি, গুনগুনেরও তো দেখাতে হবে, যেহেতু মামস হয়েছিল ওর, তো ঠিক হয়ে যাওয়ার পরেও কিন্তু ডাক্তার তো জানোই ভিজিট করতে বলে পাঁচ দিন পর আসার জন্য, তো তাই জন্যই যাওয়া হচ্ছে। আর বিশেষ করে আমার কানটার জন্যই কিন্তু আমি শিলিগুড়িতে এসেছি আর কি। তো যাই হোক, আমার কিন্তু জল দেওয়া হয়ে গেছে, আর রান্না কিন্তু একদম কমপ্লিট। আর ডিম দিয়ে দিয়েছি। আর দেখো গরম গরম সোয়াবিনের এখানে তরকারি আর ঘি গরম মশলা দিয়েছিলাম, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এখানে কিন্তু গরম গরম ধোঁয়া ওঠানো ভাত। তো শীতের সময় কিন্তু এরকম গরম গরম খাবার খেতে ভীষণই ভালো লাগে। তো চলো একবারে কিন্তু রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি।
কি খাচ্ছিস তুই? তো ফাইনালি আমরা সব রেডি হয়ে গেছি, এখন কিন্তু বেরোবো মানে শিলিগুড়ি যাওয়ার জন্য। বলেইছিলাম তোমাকে গুনগুনকে ডাক্তারকে দেখাতে আবার যেতে হচ্ছে, আর প্লাস আমার কানের প্রবলেমটা তো এখনও ঠিক হয়নি, তো তার জন্য আমাকেও একটু ডাক্তার দেখাতেই হবে, তার জন্য কিন্তু আমরা শিলিগুড়িতে যাচ্ছি। আর যদি গিয়ে ভিডিও করে তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর প্যাকিং তো করা হয়ে গেছে, এখন সোজা চলে যাব। টোটোর অপেক্ষায় বসে আছি, টোটো আসলে কিন্তু আমরা বাস স্ট্যান্ডে চলে যাবো। যদি ওখানে গিয়ে ভিডিও করি তো তোমাদের সাথে নিশ্চয়ই দেখাবো, শেয়ার করবো।
টাটা।
বন্ধুদেরকে টাটা করে, বন্ধুদের টাটা করে দাও।
টাটা।
এই যে মা, মা ছাড়া তো আমার গতি নেই, মা আছে বলে আজকে সবকিছু মাই হ্যান্ডেল করছে। আজকে যত ব্যাগ ট্যাগ গুছানো সবকিছু তো মাই করে, আমাকে কিন্তু কিছু চাপও নিতে হয় না। আর এই যে এখানে বসে ডিপার্টমেন্ট নিয়ে বসে আছে, এই দেখো এখন সব ওই ওষুধ পর পর করে টাইম টেবিলে খেতে হচ্ছে ওকে। তাই ওষুধ নিয়ে আয়, দেখে দেখো সব লাগেজগুলো আমরা এভাবে গুছিয়ে নিয়েছি। আর এই যে গুনগুনের যত খেলনাগুলো এখানে রাখি সব কিন্তু মা ঢেকে ঢুকে রেখেছে যাতে নোংরা না হয়, কেন আসার পরে ময়লা ধুলোবালি হবে দেখে মা এভাবেই কিন্তু পরিষ্কার করে রেখে দেয়। তাই আমি বললাম যে আমাকে কোনো চাপ নিতে হয় না, সমস্ত কিছু কিন্তু আমার মা গুছিয়ে করে দেয় আমার জন্য। তো ঠিক আছে চলো বাস স্ট্যান্ডে গিয়ে একবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাস স্ট্যান্ডে বলি যদি টোটোতে উঠে ভিডিও করি তো সেখানেও তোমাদের সাথে একটু কথা হচ্ছে। টাটা।
আর এই টোটো কাকু কিন্তু চলে এসেছে। আর টোটো কাকু কিন্তু তোমরা আগেও কিন্তু ভিডিওতে দেখেছো, এই কাকুর গাড়িতে করেই কিন্তু আমি স্কুলেও তো যাই মানে গুনগুনকে নিয়ে। তো এদিকে দেখো একটু ভিডিও করে নিলাম। আর টোটোতে কিন্তু আমরা বসে পড়েছি সবাই মিলে। আর গুনগুন তো ভীষণ খুশি, আর মামা বাড়ি যাচ্ছে বলে গুনগুন খুব আনন্দ। তা আমরা কিন্তু সোজা চলে যাচ্ছি এখন বাস স্ট্যান্ডে। আর দেখো বাস স্ট্যান্ডে কিন্তু মা টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর আছে মোটামুটি যে একদম ভিড় নেই, মানে ভিড় আছে, অল্প স্বল্প হলেও ভিড় আছে আর কি। তা এতটাই রোদ উঠেছিল দেখে সোয়েটারও পরিনি, মানে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল আর কি। আমরা কিন্তু বেশি বেলা করে বেরোইনি, যেহেতু মানে শীতের মানে শীতের দিন তো পট করেই কিন্তু সন্ধ্যাও লেগে যায়। তো তার জন্য এদিকে আমার শরীরটাও ভালো নেই, তো তার জন্য কিন্তু আমরা মানে দিনে দিনেই গাড়িতে চড়েছি আর কি, যাতে তাড়াতাড়ি পৌঁছে যাবো শিলিগুড়িতে। আর দেখো বাসে কিন্তু বসে পড়েছি। আর গুনগুনের জন্য যে চিপস এনেছিলাম আগের দিন, তো সেই চিপসের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, ওটাই কিন্তু গুনগুন বসে বসে খাচ্ছে। তো যাই হোক বাসের মধ্যে আর ভিডিও করে নিই, আমরা কিন্তু সোজা টোটো নিয়ে নিয়েছিলাম। তো টোটোতে করে মানে গুনগুনে একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তো মা এরকম কোলে নিয়ে বসে আছে। আর আমরা এখন চলে যাচ্ছি মানে সোজা বাড়ির পথেই যাব। তো তার আগে ভাবলাম তোমাদেরকে একটু শিলিগুড়ির রাস্তাটা একটু দেখিয়ে দিই। তো যাই হোক চলো একদম বাড়িতে গিয়ে কথা বলছি। আর দেখো বাড়িতে চলে এসেছি। আসার পরে কিন্তু ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এভাবে গুনগুন কিন্তু এখানেও খেলা রাখা থাকে, তো এভাবে গুনগুন খেলছে। আর মা কিন্তু গুনগুনকে আমি দুধটা রেডি করে দিয়েছিলাম, এভাবে কিন্তু ওকে মানে অল্প অল্প করে দুধটা খাইয়ে দিচ্ছে। আর এদিকে ঠাকুরের আসনে দেখো মা এসে পুজোও করে নিয়েছিল, তো এটা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমি এখন সোজা সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছি নিচে, মানে রান্নাঘরে, যেখানে রান্না করি আমরা। তো ওখানে কিন্তু বোন অলরেডি কিন্তু রান্নাঘরে আগেই চলে গেছে। আর আমি কিন্তু এই যে ক্যানের মধ্যে জল নিয়ে নিয়েছিলাম চা করবো বলে, তো তার জন্য এখানে চলে যাচ্ছি একদম সোজা রান্নাঘরে। এদিকে দেখো বোন কিন্তু তাওয়া বসিয়ে দিয়েছে। আর কি কি বানাবে আজকে বোন চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে পাউরুটি নিয়ে এসেছিলো আর ডিম নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে গরম গরম চা খাবো বলে দুধ নিয়ে এসেছে। আর এরকম মানে চানাচুর, মানে চানাচুর দিয়ে খাওয়া হবে। আর একটুখানি ডিম টোস্ট বানানো হবে। আর দেখো গুনগুন কত সুন্দর খেলা করছে দেখছো।
আর এদিকে চলো তোমাদেরকে কী কী বানিয়ে নিয়ে আসলাম রান্নাঘর থেকে, ওটা তোমাদেরকে শেয়ার করিনি আগে, তো তোমাদেরকে পরে শেয়ার করে দিচ্ছি। এখানে গুনগুনের জন্য ডিমের অমলেট নিয়ে আসা হয়েছে, আর আমাদের জন্য পাউরুটি, আর মা পাউরুটি দিয়ে চানাচুর খাবে। আর দুই পিস পিস করে মানে চার পিস মতন মানে ডিম টোস্ট বানিয়েছে, মানে পাউরুটি দিয়ে বোন। চলো তোমাদেরকে ওটাও একটুখানি দেখিয়ে দিব। এভাবেই কিন্তু পাউরুটি দিয়ে ডিম টোস্ট খেতে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। এভাবে বোন আর আমার জন্য বানিয়ে নিয়ে আসা হয়েছে। আর মা যেহেতু পোলট্রির ডিম খায় না, তো তার জন্য মায়ের মায়ের জন্য বানানো হয়নি, শুধু আমরাই খাবো আর কি। আর গুনগুন দেখো পাউরুটি নিয়ে বসে পড়লো খেতে। আর দেখো গরম গরম চা বানিয়ে নিয়ে আসা হচ্ছে, মধ্যে অল্প একটু কফি ছিল, তো কফিটাও মিলিয়ে নিয়েছিলাম। তো এখানে বোন খেতে বসে পড়েছে, আর গুনগুনকেও দিয়ে দিয়েছে মানে অমলেট দিয়ে পাউরুটি। আর আমরা একটু পরে খেয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, তো সে সমস্ত কিছু নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবো। চলো টাটা।